সরকারি প্রাথমিক বিদ্যালয়ের তৃতীয় ধাপের যে একটা রিট চলমান, সেই রিটে তদন্ত প্রতিবেদনে কি কি আছে আজ আমরা তা জেনে নেই। সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ তৃতীয় ধাপের পরীক্ষায় প্রশ্ন ফাঁসের অভিযোগ উঠেছিল। বিষয়টি নিয়ে তদন্ত করে প্রতিবেদন জমা দিয়েছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। প্রতিবেদনে প্রশ্ন ফাঁসের অভিযোগ প্রমাণ পাওয়া যায়নি বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। মঙ্গলবার ১৩ আগস্ট প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের একাধিক সূত্র the daily স্টারকে তথ্য নিশ্চিত করেছেন। নাম অপ্রকাশিত রাখার শর্তে মন্ত্রণালয়ের শীর্ষ কর্মকর্তা বলেন, তিনজন ব্যক্তি হাইকোর্টে রিট করেছিলেন। যে তিনজন রিট করেছিলেন তাদের কেউ লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হতে পারেননি। আদালতের নির্দেশনার প্রেক্ষিতে বিষয়টি খতিয়ে দেখতে ৫ সদস্য বিশিষ্ট কমিটি গঠন করা হয়েছিল। এই কমিটিতে এনএসআই গোয়েন্দা বিভাগের সংশ্লিষ্ট কর্মকর্তারা ছিলেন। এই প্রতিবেদনের আলোকে রেজাল্ট বাতিল হওয়ার কোনো সম্ভাবনা নেই। ওই কর্মকর্তা আরও বলেন, তদন্ত প্রতিবেদনে প্রশ্ন ফাঁসের অভিযোগ প্রমাণিত হয়নি বলে জানানো হয়েছে। কাজেই প্রশ্ন ফাঁসের অভিযোগ ভিত্তিহীন। একটি চক্র নিয়োগ কার্যক্রমকে বাধাগ্রস্ত করতে রিট করেছিল। আমরা বিষয়টি আদালতে জানিয়েছি। আদালত প্রতিবেদন দেখে এ বিষয়ে চূড়ান্ত নির্দেশনা দেবেন। আদালতের নির্দেশনা পেলে চলতি মাসে তৃতীয় ধাপের চূড়ান্ত ফল প্রকাশ হবে। এ বিষয়ে জানতে চাইলে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব ফরিদ আহমেদ আজ মঙ্গলবার বলেন, তৃতীয় ধাপের চূড়ান্ত ফল প্রকাশিত হবে তা নির্ভর করছে আদালতের উপর। আমরা প্রতিবেদন আদালতে জমা দিয়েছি। আদালতের নির্দেশনা পেলে দ্রুত ফল প্রকাশ করা হবে। উল্লেখ্য, তৃতীয় ধাপের ১৪ জুন এই নিয়োগ আসে ২০২৩ সালের ১৪ জুন। ২৯শে মার্চ লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয় ২০২৪ সালের ২১শে এপ্রিল ২০২৪ ফল প্রকাশ করা হয়। আশা করি যদি এই তদন্ত প্রতিবেদন কার্যকর হয় অবশ্যই আপনারা রেজাল্ট পাবেন এই মাসের মধ্যে। কিন্তু the daily ক্যাম্পাসে এই ধরনের কথা কিন্তু আগেই উল্লেখ ছিল যে এই এই আছে, যদি এটা বিবেচনায় না নেয় তাহলে ফলাফল নিয়ে সংশয় রয়েছে। যাই হোক, ফলাফল দেওয়ার পক্ষে আমার দুই তিনটা যুক্তি আছে। এক হলো, দুই ধাপের রেজাল্ট দিয়ে দিয়েছে, সেই হিসেবে তৃতীয় ধাপের রেজাল্ট অবশ্যই দিবে। কারণ একটা সার্কুলার তিনটা ধাপ মিলিয়ে হলো একটা পূর্ণাঙ্গ সার্কুলার। যেহেতু দুইটা ধাপ দিয়েছে, এই একটা ধাপ না দেওয়ার কোনো যৌক্তিকতা নাই। কারণ একটা ধাপ যদি না দেয় ওই দুই ধাপও বিতর্কিত হয়ে যাবে। নেক্সট হলো ভাইবা সম্পন্ন, অলরেডি ভাইবা শেষ হয়ে গেছে, অলরেডি ভাইবা শেষ হয়ে গেছে। যেহেতু ভাইবা শেষ হয়ে গেছে তার জন্য একটা অপার সম্ভাবনা আছে রেজাল্ট দেওয়ার। নেক্সট, এই রিটটা করছিল হলো ব্যারিস্টার সুমন। এটাও একটা নেগেটিভভাবে আসতে পারে, ধরতে পারে, যেহেতু ব্যারিস্টার সুমন এখন আমেরিকা। আর যদি ভালো করে আবার নতুন করে ইনভেস্টিগেশনের জন্য বলে যে তৃতীয় ধাপে আরও আন্তপান্ত ইনভেস্টিগেশন করেন, তাহলে পারে রেজাল্ট না পাওয়ার সম্ভাবনা অনেক বেশি।